আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকের ভিডিওতে আপনাদের জন্য চারটি সুখবর রয়েছে প্রথম সুখবর হচ্ছে পুরাতন চেয়ারম্যান মেম্বারদের বাতিল করে আগামী আঠারো মাসের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হতে পারে সারা সাড়ে চার হাজারের উপরে ইউনিয়ন পরিষদ রয়েছে এসব ইউনিয়ন পরিষদের বেশিরভাগই নির্বাচন হয়েছে দুই বছর আগে এমন অবস্থায় সরকার পরিবর্তনের পর রাজনৈতিক পরিস্থিতিতে দেশের যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছেন সেসব জায়গায় আগামী আঠারো মাস পর নতুন করে নির্বাচন দেওয়া হবে দ্বিতীয় সুখবর হচ্ছে শেখ হাসিনা সরকারের আমলে ঘটিত ইউনিয়ন পরিষদ বহাল রেখে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে না বলে মনে করছে বিএমপি ফলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সদস্যদের পথ বাতিলের আহ্বান করছে দলটি গত ত্রিশে সেপ্টেম্বর বিএমপির স্থানীয় কমিটির বৈঠকে এ বিষয়ে আলোচনা করে দলটি গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিবৃতিতে এ তথ্য জানানো হয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে শেখ হাসিনা সরকারের আমলে গঠিত ইউনিয়ন পরিষদ ভেঙে দেওয়ার তিনি মনে করেন প্রশাসনের মাধ্যমে গঠিত ইউনিয়ন পরিষদ প্রতিটা সরকারি হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে এই ইউনিয়ন পরিষদ বহাল রেখে জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে না তৃতীয় সুখবর হচ্ছে অন্তর্বর্তী সরকারকে তাদের প্রধান সংস্কারসমূহ সম্পন্ন করতে সেনাবাহিনী সহায়তা করবে যাতে আগামী আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে সরকারের পরিপত্রে বলা হয়েছে দেশের যে কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের অনুপস্থিতিতে জনসাধারণের সেবা কাজ বিঘ্নিত হলে সেখানে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসকরা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের নির্বাচিত প্যানেল চেয়ারম্যানদেরকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করবেন তবে নতুন সরকার মনে করলে সংস্কারের কাজ শেষ করে চেয়ারম্যান মেম্বার নির্বাচনের আয়োজন করবেন তৃতীয় সুচতর্থ সুখবর হচ্ছে দেশের চারশো উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে তাদের দায়িত্ব পালন করবেন উপজেলা নির্বাহী কর্মকর্তারা স্থানীয় সরকার মন্ত্রণালয় সোমবার এ সংক্রান্ত এক আদেশ জারি করেছেন আদেশে বলা হয় অপসারণ করা চেয়ারম্যানদের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তারা দায়িত্ব পালন করবেন